নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে সকাল সকাল দেখো আমি কি খাবার খাচ্ছি। সকাল সকাল বন্ধুরা ডাল ভাত নিয়ে চলে এসেছি। বলছি তারপরে আর কি কি আছে। তা তোমরা আজকে কে কি খেলে সকালে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি বন্ধুরা আজকে এই দেখো এই জিনিসগুলো বুঝতে পারছো এগুলো কি, তোমাদের সামনে দেখায়। দেখো এইগুলো হলো কাঁঠালদানা ভাজা। তো এইভাবে ভেজে খাবে, ডালের সাথেও খেতে পারো। আবার অনেক সময় দেখো মেঘ বৃষ্টির দিন এখন, এরকম করে ভেজে একটা এয়ার কন্টেনার জারের মধ্যে রেখে দিলে তোমরা বেশ মানে এক সপ্তাহ মতো ভালো শক্ত থাকে আর কি, মুচমুচে থাকে, নরম হয় না, যখন তখন খেতে পারো। তো আমি আজকে সেই রকমই খাবার নিয়ে এসেছি। ডাল করেছি, ওই কাঁঠালদানা ভাজা, পটল ভাজা আর এই তরকারিটা বন্ধুরা, হ্যাঁ আমি যেটা খাই সেটা আমি বলি। এটা হলো এই দেখো শুটকি মাছ। এই শুটকি মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করেছি, সঙ্গে একটু লেবু, লঙ্কা আর কাঁচা একটা পেঁয়াজ নিয়েছি। এই হলো আজকে সকালের খাওয়ার মেনু। তা তোমাদের কাছে কেমন লাগলো আজকে আমার সকালের খাবারের মেনুগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো চ্যানেলটিকে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা আমি আজকে ভাজা এগুলো সব নামিয়ে নিচ্ছি। আমি কি বলতো একবারে ডাল দিয়ে মেখে তরকারি দিয়ে খাবো, ভাজা দিয়ে তরকারি দিয়ে খাবো। এই সকালবেলা গরম ভাতে তোমার এরকম লেবু দিয়ে লঙ্কা পেঁয়াজ সাথে নিয়ে একটু ভাজা তরকারি দিয়ে খেতে উফ দারুণ লাগবে, দারুণ। তাই বন্ধুরা একটু বিশেষ কাজে বাইরে যাব, এই জন্য তোমার মানে সকাল সকাল আজকে মানে ভাতটাই খাচ্ছি। পাতলা গরম ডালে লেবুর রসটার যে সেন্ট, ওহ দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, আমি যেটা খাই না সেটা জানিয়ে দিই, আর যে জিনিস খাই সেটা বলতেও আমার কোনো লজ্জা নেই, কোনো দ্বিধাবোধ নেই। কারণ এটা হলো সেই শুটকি মাছের কথা। আমি এই জিনিসটা খাই, তো তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। আমি স্বীকার করছি, আমি বলি যে হ্যাঁ আমি খাই জিনিসটা। যার ভালো লাগবে সে খাবে, না ভালো লাগলে খাবে না। তো আমি সেটা নিয়ে কোনো দ্বিমত করি না। দানাগুলোর আওয়াজ মনে হচ্ছে মেঘ ডাকছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। তোমরা যারা কাঁঠাল না খাও অসুবিধা নেই বন্ধুরা, এইভাবে দানাগুলোকে পাতলা স্লাইস করে করে ভেজে খাবে, দারুণ লাগে। কাঁঠালের যে গন্ধটা সেটা লাগে না বন্ধুরা। আর তোমরা কারা কারা খাও সেটাও আমাকে জানিও। কাঁঠাল দানাটা এইভাবে ভেজে অনেকভাবেই খাওয়া যায়, তবে আমি বন্ধুরা জানো তো এই তরকারিতেও দিয়েছি, ডাঁটা, কাঁঠাল দানা, আলু ওতে দিয়েছি।
সকালের খাবার তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি দানাগুলো দেখো ডালের সাথে কিন্তু মেখে নিয়েছি, তারপরেও আওয়াজ হচ্ছে, মানে এতটাই শক্ত মুচমুচে রয়েছে। আর যাদের দাঁত নেই, দুঃখের বিষয়, তাদের জন্য একটু কষ্টকর খাওয়াটা। আওয়াজে ভয় পেও না যেন বন্ধুরা, কারণ আমি নিজেও বুঝতে পারছি আওয়াজটা অনেক জোরেই হচ্ছে। এটা কিছু না, মেঘ ডাকার আওয়াজ নয়, এটা খাবারের আওয়াজ। যারা কাঁঠাল খাও না, এই দানার জন্য কাঁঠালটা নিয়ে যাবে। এখন অবশ্য বাজারে দানাও আলাদাভাবে কিনতে পাওয়া যায়। দানার আওয়াজগুলো মানে মেঘের মতো গর্জন হচ্ছে। এমনিতেই এখন বর্ষাকাল, বর্ষাকালেই খাচ্ছি আমি।
দারুণ লাগলো বন্ধুরা এইভাবে খেতে। আমি করি, মানে দানা তো সবসময় পাওয়া যায় না, এখন যেহেতু কাঁঠালের সিজন, এই জন্য মানে এখন এই তরকারিটা করি বেশি। দারুণ হয়েছে বন্ধুরা। দেখলে তো বন্ধুরা, আমি কিন্তু এরকম পাল্টে পাল্টে প্রত্যেক দিন পরিবর্তন করে করে মানে রান্না করার চেষ্টা করি। যে আজকে যেটা করছি আগামীকালও সেটাই করি তা নয়, একটু পরিবর্তন করার চেষ্টা করি। এতে কি হয়, খাবারের প্রতি অরুচিটা আসে না। তো খুব গরম লাগছে, আকাশটা যদি একটু মেঘলা করে রয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much for watching my video. Okay, tata.